আপনি, আমি অনেকেই হতাশায়, ডিপ্রেশনে আচ্ছন্ন, কারণ অর্থনৈতিক একটা ব্যাপার রয়েছে। কারণ আমরা প্রত্যেকেই ঊর্ধ্বগতির দিকে যাচ্ছি, জিনিসপত্রের মূল্যবোধ সাথে সাথে নিজের জীবনযাত্রারও মান বৃদ্ধি হয়েছে, মানুষের চাহিদা বেড়েছে, মানুষ অনেক বেশি সুস্থ এবং সভ্যতার জায়গায় যেতে চাইছে। এটা একটা ভালো দিক। তবে সেটার জন্য প্রয়োজন অর্থের, কর্মের। এবার কর্মসংস্থান মনের মতো হচ্ছে না, হয়তো অর্থ রোজগারটাও মনের মতো হচ্ছে না, কিন্তু প্রত্যেকটা মানুষের মন তো রয়ে গেছে। বড় স্বপ্ন দেখে মন, বড় কিছু করতে চায়, ভালো কিছু খেতে চায়, ভালো জীবনযাপন করতে চায়, কিন্তু সেটা তো সবার পক্ষে সম্ভব হয় না। ফলে কিছু কিছু জায়গায় মেন্টালি প্রেশারে মানুষ ডিপ্রেশনে চলে যায়। মানে সেই ডিপ্রেশনটা কিছু কিছু জায়গায় এক্সট্রিম জায়গায় চলে যায়, যে যেখানে মানসিক রোগ বিশেষজ্ঞের ট্রিটমেন্ট হয় সেখানটায় গেলে বোঝা যায় কত মানুষ আজকাল এই মানসিক রোগে ভোগে জর্জরিত। এই যে দুশ্চিন্তা, রাত্রে ঘুম না হওয়া, এই ভয়, ভয় ভীতি, এই বোধহয় আমি পারলাম না, এ বোধহয় শেষ হয়ে গেল, এ বোধহয় আমার দ্বারা হবে না, এই যে নেগেটিভিটি চিন্তাভাবনা, এ থেকে মানুষের কিন্তু ধীরে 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 বিভিন্ন সিমটম দেখা দেয়। মানুষের মধ্যে ভয় চলে আসে, ভমিটিং ভাব চলে আসতে পারে, হীনমন্যতা চলে আসতে পারে, নিজেকে লুকিয়ে রাখা হতে পারে যে মানুষের মধ্যে সে যেতে পারছে না, মানুষের কাছে গেলে ভয় ভয় লাগছে যে কিছু বলবে নাকি, আমি হয়তো সাফল্যের শীর্ষে পৌঁছাতে পারিনি, বাবা মা যেটা আশা করেছিল, সমাজ যেটা চাইছিল, বা আমার দ্বারা সেটা সম্ভব হতো, কিন্তু আমি তো অসফল হয়ে গেলাম। না, আপনি কিচ্ছু হননি, আপনি অসফল হননি। এই ছাত্রছাত্রীরা ভাবে যে মাধ্যমিক পাস, মাধ্যমিকে ফার্স্ট ক্লাস পেয়েছি কিন্তু দুটো নাম্বার কম পেলাম বলে দ্বিতীয় স্থানে যেতে হলো রাজ্যে, হতেই পারে। পরবর্তী যে চিন্তা, সেই পরবর্তী চিন্তার জায়গায় আপনি যান, উচ্চ মাধ্যমিকটা দেখুন, কলেজ দেখুন, স্নাতকে, নিশ্চিতভাবে নিশ্চিতভাবে আপনি পজিটিভ জায়গা। আপনি যদি আপনার মনের মধ্যে ঢুকিয়ে নিন যে আমার দ্বারা বোধহয় আর কিছু হলো না, অসফল হয়ে গেলাম, তাহলে কিন্তু ব্যর্থতা চলে আসবে। আর ব্যর্থতা একটা ব্যাধি, ব্যর্থতাকে মেনে নেওয়াটা একটা ব্যাধি। ব্যর্থতা থাকতে পারে, সেটা সাময়িক, কিন্তু সাফল্যটা সাময়িক নয়। সাফল্য পেতে হবে আপনাকে, তার জন্য যা যা প্রয়োজন পজিটিভিটি নিজের মধ্যে তৈরি করতে হবে, অক্সিজেন রাখতে হবে, বেঁচে থাকার অক্সিজেন, রসদ জোগাড় করতে হবে লড়াই করার। কারণ আপনি যখন আপনার দুর্বলতার কথা কাউকে বলবেন যে আমার আমি অসফল হয়ে গেলাম, কাউকে দেখে যখন লজ্জা পাবেন, তাহলে কিন্তু আপনি আর পরবর্তীতে পদক্ষেপ নিতে পারবেন না। ওই যে একটা প্রবাদ আছে না, মান লজ্জা ভয়, এই তিনটে কি আপনার মধ্যে একটাও প্রকট হয়ে পড়ছে? মানে একটাও বেশি আছে যে আপনি মানুষের মনে ভয় পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন, এইসব কিছু মান, লজ্জা, ভয়, এই তিনটিকে ত্যাগ করতে হবে। কারণ আজকের যে দিনকাল, তাতে কিন্তু আপনাকে মানুষ পেছনে ফেলে আরেকজন সামনে যাবার চেষ্টা করছে, কারণ দ্রুত এগিয়ে চলার দিন এখন। ফলে হতাশ বা হতাশা, নিরাশ হওয়া, আশা আকাঙ্ক্ষার যে জায়গা, সেটা সর্বোপরি আপনার সাকসেস প্রথমবারে নাই হতে পারে। তাই বলে কি আপনি অসফল হয়ে গেলেন? না, আরেকবার চেষ্টা করতে হবে, আরও একাধিকবার চেষ্টা করতে হবে। পৃথিবীতে দেখা গেছে বহু মানুষ যারা আজকে সফলতার শীর্ষে পৌঁছে গেছে, যাদের নাম আজকে ইতিহাসের পাতায় জল জল করে স্বর্ণাক্ষরে লেখা, বা যাদেরকে আজকে আমরা আজকের ডেটেও দেখতে পাচ্ছি, তারা কিন্তু একদিনে সেই শীর্ষে পৌঁছায়নি। দীর্ঘ পরিশ্রম, তাদের একাগ্রতা, তাদের মননশীলতা, ধৈর্য এবং কর্ম পরিশ্রম, সততা, সমস্ত কিছু মিলে তারা শীর্ষে পৌঁছিয়েছে। আপনি আপনার মধ্যে নেগেটিভ কোন জায়গাটা রয়েছে সেটা একটু ভাবুন, আর পজিটিভটা ভাবুন। আজকে আপনার এই পাশের বাড়ির লোক কী ভাবলো আপনাকে নিয়ে, তার পাশের বাড়ির লোক কী ভাবলো, পাড়া কী ভাবলো, পরিবেশ কী ভাবলো, হতাশা, এর জীবনে কিচ্ছু হলো না, এ সাকসেস হতে পারলো না, হ্যাঁ এ তো চাকরি পেলো না, এ এতদিন কলকাতায় থেকে এলো, দিল্লি থেকে এলো, মুম্বাই থেকে এলো, এত এত পড়াশোনা করলো, কই তারপরে তো দেখছি কিচ্ছু করে না, বাড়িতে বসে আছে, বাপের ঘাড়ে ভর করে চলছে, মায়ে বাপে, হ্যাঁ এই সেই বয়সে কিচ্ছু করতে পারছে না ছেলেটি, না এগুলো কথা আপনাকে বলবে, বলবেই তো। তাই বলে আপনি হতাশায়, ডিপ্রেশনে পরিবেশকে নষ্ট করে দিতে পারবেন, নিজের জীবনকে নষ্ট করে দিতে পারবেন না। ওই লোকটি আপনাকে খেতে দিয়েছে? এই যে আপনি এতদিন কলকাতায় থেকেছেন, দিল্লিতে থেকেছেন, মুম্বাই থেকেছেন, বিভিন্ন জায়গায় পড়াশোনা করতে চেষ্টা করেছেন, তার জন্য কি টাকা পাঠিয়েছে কোনোদিন মাসে? না, কিচ্ছু দেয়নি। তাহলে পর তার কথা শুনে লাভ কি? তাকে নিয়ে চিন্তা করে লাভ কি? আপনি আপনাকে নিয়ে চিন্তা করুন, আপনি আপনাকে নিয়ে ভাবুন যে আপনাকে অনেক বেশি আরও পরিশ্রম করতে হবে প্রয়োজনে। এই বয়স একটা ফ্যাক্টর, মানুষ ভাবে হ্যাঁ এত বছর বয়স হয়ে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না, আমার দ্বারা হলো না, বা এইটুকুন রোজগার করে আমার কি হবে, না, এগুলো কিচ্ছু ভাবার কিছু নেই, এইটুকুনও দিয়ে হবে। দেখুন আরও মানুষ আছে সমাজে যারা আপনার চেয়েও কম রোজগার করে, তারাও বেঁচে আছে এবং সুস্থভাবে বেঁচে আছে। তো কাজেই আপনার যা আছে, আপনার চেয়ে নিচের দিকে একটু তাকান, তার তুলনায় আপনি কতটা ভালো আছেন, অনেক বেটার আছেন। কাজেই হতাশার কি আছে, হারিয়ে যাবার কি আছে? আর আপনি বলছেন আমি পড়াশোনা করে সাকসেস পেলাম না, সবাই কি সাকসেস পায়? আরেকটু চেষ্টা করুন, না হয় রুট চেঞ্জ করুন।
একটা জিনিস হচ্ছে না, কত ডিজাইনার আছে যে পড়াশোনায় খারাপ ছিল, সে ডিজাইনারের লাইনটা ধরেছে, সে সেই জায়গায় সে সাফল্য পেয়েছে। আর্টিস্ট আছে, সাফল্যতা পেয়েছে। গান, কেউ গানের জগতে চলে গেছে, সফলতা পেয়েছে, তাই না? কত সমাজ ব্যবস্থায় আজকে রাস্তা খুলে গেছে। আপনাকে নির্দিষ্ট দিক দেখতে হবে এবং প্রয়োজনে ট্রেড চেঞ্জ করতে হবে। তার জন্য হতাশ হলে চলবে না, বা একটাকে আপনি মূল ধরে রেখে পাশে আরেকটাকে রাখার চেষ্টা করুন। তো হতাশার কী আছে? আর ওই যে বললাম ভয়, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ আপনাকে কিচ্ছুটি দেবে না, ফলে ভয় পাবেন না, লজ্জাও পাবেন না। ভালো থাকবেন।